আপনি কি জানেন কেন প্রত্যেক পূজা কলা ছাড়া অসম্পূর্ণ? আসুন এই ভিডিওটির মাধ্যমে জানি। একবার ঋষি দুর্বাসা অত্যন্ত ক্লান্ত হয়ে ঘুমিয়ে পড়ে। ঘুমানোর আগে তার স্ত্রীকে সূর্য উদয়ের আগে জাগিয়ে দিতে বলেন, কিন্তু তার স্ত্রীও জেগে থাকতে থাকতে ঘুমিয়ে পড়ে। হঠাৎ যখন ঘুম ভাঙে তখন দেখে যে সূর্য উদিত হয়ে গেছে। যেহেতু ঋষি দুর্বাসা প্রতিদিন সূর্য উদয়ের আগে জাগ্রত হন, তার স্ত্রী ঋষি দুর্বাসাকে ভয়ে ভয়ে জাগ্রত করতে যান। ঋষি দুর্বাসা সূর্য উদিত দেখে অত্যন্ত ক্রোধে তৎক্ষণাৎ তার পত্নীকে এই মুহূর্তে ভস্ম হয়ে যাওয়ার অভিশাপ দেন। আর তখনই তার স্ত্রীর পিতা ঋষি অম্বরীশ সেখানে উপস্থিত হন। বারবার জিজ্ঞাসা করার পর ঋষি দুর্বাসা সমস্ত ঘটনা খুলে বলেন। এইসব শুনে ঋষি অম্বরীশ তার মেয়ের ভস্ম ছাই নিয়ে কাঁদতে লাগে। এই দৃশ্য দেখে ঋষি দুর্বাসা খুব দুঃখিত হন এবং তার সমস্ত তপস্যার শক্তি দিয়ে ওই ছাইকে একটা কলার গাছে পরিণত করেন আর বরদান দেন যে আজ থেকে প্রত্যেক পূজা কলা ছাড়া অসম্পূর্ণ থাকবে। আর এই জন্য আজও প্রত্যেক পূজায় কলা লাগে। এই পৌরাণিক ঘটনা প্রত্যেক মানুষকে সূর্য উদয়ের আগে ওঠার জন্য সুস্বাস্থ্য বিধি নিয়মের শিক্ষা দেয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক কমেন্ট করুন। ধন্যবাদ।